বন দপ্তর থাকা খাঁচায় বন্দি বেশ কয়েকটি পাখির মৃত্যু রূপনারায়ণপুর বন দপ্তরের ভেতরে বদ্রি পাখির মৃত্যু জানা যায় এই পাখিগুলিকে রানীগঞ্জের এক জায়গা থেকে উদ্ধার করে বন বিভাগের কর্মীরা তাদের খাঁচার মধ্যে রাখা হয়েছিল বনদপ্তরে তবে আসানসোল রেঞ্জ আধিকারিক তমালিকা চাঁদ বলেন রানীগঞ্জ থেকে অনেকগুলি বদ্রি পাখি সহ টিয়া পাখি উদ্ধার করা হয়েছিল যার মধ্যে বেশ কয়েকটি পাখি শতাধিক পার্ক ও গুঞ্জন পাকে ছাড়া হয়েছিল কিন্তু কয়েকটি পাখি বড় দপ্তরে ছিল সেইগুলিকে হঠাৎ মারা যায় তাদের প্রতিটি ময়নাতদন্ত করা হবে তার পাশাপাশি একটি বাদরও রয়েছে যার অবস্থা খারাপ তার চিকিৎসা করানো হচ্ছে বলে জানান আমাদের পাখিগুলোকে রেস্কিউ করা হয়েছিল এর সঙ্গে টিয়া ছিল এবং কিছু বদ্রি ছিল কিছু পাখি আমরা তার মধ্যে টিয়া শিডিউল্ড বার্ড কিন্তু বদ্রি শিডিউল বার্ড নয় একসাথে ছিল একই খাঁচার মধ্যে একসাথে করা হয় কোনো পাওয়া যায়নি আমরা ফ্রি রিলিজ করি আর বদ্রিগুলো কিছু গুঞ্জন পার্ক এবং শতাব্দী পার্কে হ্যান্ড ওভার করা হয়েছিল তাদের তত্ত্বাবধানে তারা রাখবে তাদের যেহেতু এনক্লোজার রয়েছে পাখি আর কিছু বদ্রি আমাদের এখানে ছিল রেঞ্জ অফিসেই রাখা ছিল কিছু বদরি সেগুলো কি মারা গেছে আপাতত সেগুলো মারা গেছে সেগুলো পোস্টমর্টেম করা হবে এবং কতক্ষণ আগে মারা গেছে মানে এগুলো এটা লেস দ্যান বারো ঘন্টা বারো ঘন্টা এখন হয়নি তো পোস্টমর্টেম করা হবে এটাকে ইনফর্ম করা হয়েছে বিএলডি যারা পোস্টমর্টেম করবে তাদের ইনফর্ম করা হবে ব্যুরো রিপোর্ট পিবি নিউজ সৌন্দর্য লেডিস বিউটি পার্লার আর দেরি না করে আজই চলে আসুন মেয়েদের জন্য সুখবর এখান থেকে পাচ্ছেন মেয়েদের বিশেষ সাজসজ্জার সকল সামগ্রী এবং বিভিন্ন মেশিনের সাহায্যে সাজসজ্জা করানো হয় এছাড়া এখানে সমস্ত রকমের হাতে তৈরি হোম মেড প্রোডাক্ট পাবেন যে কোনো অনুষ্ঠানের জন্য অভিজ্ঞ বিউটিশিয়ান দ্বারা মেয়েদের সাজানো হয় এখানে যত্ন সহকারে হাতে ধরে পার্লারের কাজও শেখানো হয় তাই আর দেরি না করে আজই চলে আসুন সৌন্দর্য লেডিস বিউটি পার্লারে ঠিকানা সেভেন্টি ওয়ান ডিএন ডট মিত্র লেন নিয়ার সিএমএস স্কুল বর্ধমান